আজকে কিন্তু আওয়ামী যে ফ্যাসিবাদ, সেই জাহেলিয়াত পতনের ১০০তম দিন। সেই ১০০তম দিনের প্রেক্ষিতে আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে একটি কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচির উদ্দেশ্য হলো গিয়ে শহীদ ও আহত এবং তাদের পরিবার, যারা শহীদ হয়েছেন তাদের পরিবার এবং আহত এবং তাদের পরিবারের সাথে সাক্ষাৎ, তাদের সাথে সংহতি প্রদর্শন এবং তাদের সাথে যে সুখ দুঃখ সেটা ভাগাভাগি করে নেওয়া। এটাই ছিল আজকের যে আমাদের কর্মসূচি, তার উদ্দেশ্য। সেই কর্মসূচির উপর ভিত্তি করে আজকে আমরা হলো গিয়ে রায়ের বাজারের যে গণকবর, এই জুলাই ফ্যাসিবাদী সময়ের ভিতরে যে জুলাই হত্যাকাণ্ড হয়েছে অভ্যুত্থানের সময়, সেই গণকবরগুলোই আমরা আসলে দেখতে এসেছি। আসলে সত্যিকার অর্থে এই দৃশ্যটা বেশ মর্মাহত, অনেক বেশি মর্মাহত করেছে। এখানে ১২৭টার মতো গণকবর শনাক্ত করা গিয়েছে, যার অনেকগুলোর ভিতরে স্থানীয় যারা বলছেন, যারা কাজ করছেন, তারা প্রত্যেকেই বলছেন যে প্রত্যেকটার মাঝে নাকি একাধিক কবর বা একাধিক হলো গিয়ে আমাদের শহীদ ভাইদেরকে দাফন করা হয়েছে। এখানে যারা এসেছিলেন তারা হলো গিয়ে নির্বিচারে যারা গুলি করেছেন, অনেক সময় দেখা গিয়েছে যে হসপিটাল থেকে লাশগুলোকে গায়েব করে দিয়ে এখানে দেওয়া হয়েছে। সো এই সম্পর্কে আজকে যে আমাদের যে গণকবরের যে ভ্রমণ বা ইসের ভিতরে সফর, সেই সফরের অভিজ্ঞতা বর্ণনা করবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা।
আজকে আমরা জুলাই গণঅভ্যুত্থানের ১০০তম দিনে এই রায়ের বাজার বধ্যভূমিতে যে গণকবরগুলো দেওয়া হয়েছিল ইন্টারনেট শাটডাউন এবং তার পরবর্তী সময়ে সেই গণকবরগুলো দেখতে এসেছি। আজকে আমরা আসার পর যেটা দেখলাম যে ১২৭টি গণকবর এখানে চিহ্নিত করা হয়েছে এবং তার মধ্যে এখনো পর্যন্ত এই অনেকগুলো পরিবার তাদের হারানো সদস্যদেরকে আসলে খুঁজে পায়নি। তার মধ্যে একটি পরিবার আসলে আমাদের সাথে আছে, তারা আশঙ্কা করছে তাদের যে পরিবারের মানে শহীদের লাশ, ভাইয়ের বাবা, ওনার লাশ এখনো পর্যন্ত পাওয়া যায়নি এবং সম্ভবত এই রায়েরবাজার বধ্যভূমিতেই তার লাশটি আছে। এবং আমরা এখানে এসে যেটা খেয়াল করলাম যে খুবই খারাপ অবস্থা, এখানে র্যাব যে একটা গণহত্যা চালিয়েছে এটা কিন্তু নানানভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। শুধুমাত্র পুলিশকেই এখানে গণহত্যার সাথে লিঙ্ক করে বাকি যে আইনশৃঙ্খলা বাহিনীগুলো একটা বর্বরতা চালিয়েছে এই মোহাম্মদপুরে গত ইন্টারনেট শাটডাউনের সময়, এই জিনিসটাকে পুরোপুরি এড়িয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের আরো বেশি আমাদের কথার মধ্যে এই বিষয়গুলোকে তুলে আনতে হবে। আর একটা খুব জরুরি বিষয় যে এখানে যে গণকবরগুলো আছে সেগুলো শনাক্ত করা খুব জরুরি। সরকারের পক্ষ থেকে এখনো পরিষ্কার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো আমরা এক্সপেক্ট করব যে ডিএনএ টেস্ট করে এখানে অন্তত একটা তাদের প্রপার একটা তালিকা তৈরি করা। এখন পৃথিবীব্যাপী অনেক ভালো ভালো প্রযুক্তি এসেছে, আপনাকে 1 মিনিট 2 মিনিটের মধ্যে হচ্ছে একটা বেওয়ারিশ লাশের পরিচয় বের করে দিতে পারবে। সেটার মাধ্যমে কিন্তু সরকার চাইলে একটা তালিকা তৈরি করে ফেলতে পারে, যাতে কোনো পরিবার তার হারানো সদস্যদের যাতে দ্রুততম সময়ের মধ্যে খুঁজে পায়। এবং আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার তারা দ্রুততম সময়ের মধ্যে এখানে গণকবরগুলো শনাক্ত করে যে নিহত ব্যক্তি তাদের সকলকে আইডেন্টিফাই করে পরিবারের কাছে ফিরিয়ে দিবে।
আমাদের পার্শ্ববর্তী এলাকা গোলাপবাগ থেকে সবাই আমাদের এখানে জানেন যে আমাদের গোলাপবাগ যাত্রাবাড়ির ওখানে কিভাবে নৃশংসভাবে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যখন সবাই রুখে দাঁড়াচ্ছিল, তখন তাদেরকে কিভাবে গণহত্যা চালানো হয়েছে। ঠিক তখনই আমার বাবা 18 জুলাই এশার নামাজের পরে যখন মসজিদ থেকে বের হন, এলাকার সবাই আমার বাবাকে দেখেছিলেন। সবাই বলতেছিলেন যে পুলিশ এবং ছাত্রলীগ সৈন্যরা ঘিরে ধরে রেখেছিলেন যাতে আমার বাবা কোনোভাবে বের হতে না পারে। সবার কাছে উদ্দেশ্য ছিল যে আমার বাবা সাধারণত পক্ষে সাধারণ একজন মানুষ এবং কম্পিউটার ট্রেনিং সেন্টার ছিল তার। তিনি সচরাচর প্রতিবারই পাঞ্জাবি পায়জামা পরে বের হয়েছিলেন। তো তাদের মতে ছিল যে আমার বাবা হয়তো বা জামাতের কোনো বড় কোনো লিডার বা বড় কোনো পর্যায়ে আছেন, হয়তো আমার বাবা এর সাথে জড়িত। কিন্তু আমার বাবা ওই দিন শুধুমাত্র মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছিলেন। নামাজ পড়া যদি খারাপ হয়ে থাকে তাহলে এই বাংলাদেশে মুসলিম কান্ট্রি হিসাবে একটা জিনিসই বলার থাকবে যে মুসলিম কান্ট্রিতে যদি নামাজ পড়া যদি আপনার দোষ হয়ে থাকে, মসজিদ থেকে বের হনো যদি তাদেরকে জামাত শিবির বলা হয়, তাহলে তো মসজিদ মাদ্রাসায় যারা আছেন তারাও তো সবাই জামাত শিবির।